ঠিক আছে, তোমাদের সকাল 11:33 বাজে, তোমাদের সামনে একটা লাইভে নিয়ে চলে এলাম গল্প করতে। আমি এসেছি একটা সুন্দরবনের কাছাকাছি, একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমাদেরকে দেখাবো আর তোমাদেরকে নিয়ে ঘোরাবো, ঠিক আছে? আর গল্পও করা হবে। তোমরা কেমন আছো? লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর আমার চ্যানেলটা নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে একটু বড় করো, ভালো ভালো কন্টেন্ট পাই। আর আমার চ্যানেলে অনেক ঘোরা দৌড়ে ভিডিও আছে, সেগুলো দেখো, এনজয় করো লাইফটা। ঠিক আছে, প্রাকৃতিক পরিবেশে সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমি ভালো ভালো ভিডিও তৈরি করি, সেগুলো দেখবে, ঠিক আছে? চলো দেখতে থাকো আর গল্প করতে থাকো, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।
ওইটা মজা আসে।
আমার সঙ্গে আছে বিষ্ণু, কেমন আর লাগছে এখানে এসে?
আর ব্যাপক মানে অপূর্ব প্রকৃতি,
এখানে প্রাকৃতিক খুব সুন্দর জায়গা, এখানে দেখো, এখানে বট গাছ আছে, খুব সুন্দর বট গাছের ছাওয়ায় হাওয়ায় সুন্দর প্রাকৃতিক মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
ঠান্ডা হাওয়া, দেখাতে মন জুড়িয়ে যাচ্ছে।
চারদিকে গরুরা শুয়ে শুয়ে আছে, বসে আছে, রেস্ট নিচ্ছে।
গাছগুলো
আর কচুরিপানায় পুরো এখানে পুরো খা হয়ে গেছে।
জমে অপূর্ব এটাকে প্রাকৃতিক পরিবেশ।
অপূর্ব একটা দৃশ্য, প্রাকৃতিক পরিবেশের সুন্দর একটা দৃশ্যের মধ্যে খেজুর গাছ হয়ে উঠেছে। এখানে এখানে প্রজাপতিরা ঘুরে বেড়াচ্ছে, পাখিদের ডাক সুন্দর একটা সুগন্ধ সৃষ্টি করছে, ঠিক আছে? আর গাছে গাছে দেখো এখানে কত তাল হয়েছে, দেখো অপূর্ব একটা জায়গা তোমাদেরকে নিয়ে এসেছি। চারদিকে দেখো এই গাছে দেখো তালে ভর্তি হয়ে গেছে, অপূর্ব লাগছে জায়গাটা। প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি, কেউ এগুলো দেখাবে না, এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। সবাই চলে আসো, দেখো তাল তাল হয়েছে, দেখো কত, লাইভে যুক্ত হয়ে যাও সবাই। তোমার সাথে কথা বললে মনটাও ভালো লাগে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখানে খেজুর গাছ হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। হাই ফ্রেন্ডস, চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হও। এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তুমি কোথায় কি দেখছো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, উল্টো পাল্টা রিল।
নৌকার মতন, নৌকার মতন,
হ্যাঁ
নৌকার মতন।
হ্যাঁ, দেখো চলে এসেছি এখানে, দেখো দেখো চলে আসো লাইভে। তাল হয়েছে, অপূর্ব লাগছে চারদিকে, সুন্দরবনের মতন প্রাকৃতিক পরিবেশ। এদিকে বৃষ্টি, কালকের গতকালের বৃষ্টি হয়ে কেমন লাগছে দেখো, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ তোমাদের ঘোরাচ্ছি, এত সুন্দর ভিডিও কেউ দেখাবে না। খেজুর গাছ হয়েছে এখানে, খেজুর গাছের কাছে দেখো। চলে আসো লাইভে যুক্ত হয়ে যাও। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, ঠিক আছে? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, কে আছো একটু কমেন্ট করে দেখো। লাইভে চলে আসো, প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এখানে গাছ, চারদিকে দেখো প্রাকৃতিক দৃশ্য, দেখো পুরো গাছে পরিপূর্ণ। এ দেখো তাল হয়েছে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। একজন এসছে, কোথা থেকে দেখছো লাইক করো। চ্যানেল নতুন নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে অনেক ঘোরা দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখবে, ঠিক আছে? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন আসলে ভালো ভালো ভিডিও কন্টেন্ট পেতে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, যাতে আরও ভালো ভালো তোমাদের জন্য কন্টেন্ট তৈরি করতে পারি, ঠিক আছে? তোমাদের জন্য অনেক কন্টেন্ট আছে। দেখো এখানে গাছ, দেখো তাল হয়েছে। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। আর তোমাদের জন্য এই ভিডিও তৈরি করা এত কষ্ট করে, ঠিক আছে? তোমরা একটু লাইক করো, তাহলে আমার মোটিভেশন জাগে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। আমার চ্যানেল অলরেডি অনেক ঘোরা দৌড়ের ভিডিও আছে, সেগুলো তোমরা দেখবে, ঠিক আছে? চ্যানেল নতুন আসলে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কোথা থেকে দেখছো একটু কমেন্টে করে জানাও, ঠিক আছে? ঠিক আছে, তোমরা তো চ্যানেল কমেন্টে করে দেখলে ভালো লাগে, একটু কমেন্ট এরম ধরে রাখবি, ঠিক আছে? আমি একটু গাছে উঠে দেখাবো, ঠিক আছে? এরমভাবে ধরবি, ঠিক আছে? কোনো ঠিক আছে, এরম ধরবি, একটু উঠবো, দেখাবো। দেখো কত সুন্দর জায়গা, দেখো এখানে সুন্দরবনের আশেপাশে প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে ঘুরতে এসেছি। চ্যানেলে নতুন আসলে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কোথা থেকে দেখছো একটু জানাও, ঠিক আছে? তোমরা আইপিএল খেলা দেখছো কি কেউ? ফেভারিট টিম, আইপিএল টিম কে, সেগুলো জানাও একটু কমেন্ট করে, ঠিক আছে? একটু প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এলাম, ঠিক আছে? কেমন লাগছে, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। লাইক করো, সাবস্ক্রাইব করো। ঘোড়া দৌড়ের ভিডিও দেখতে পারো আমার চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করো তারাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারবে। আমি এরকম সিস্টেম করে রাখবো যাতে তাছাড়া অন্য কেউ দেখতে পারবে না। চ্যানেলে একটু লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখো সুন্দরবনের আশেপাশে জায়গা কত সুন্দর লাগছে, দেখো প্রাকৃতিক পরিবেশটা দেখো। কে দেখছে একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করো। দেখো প্রাকৃতিক পরিবেশ সুন্দর একটা দৃশ্য, আমার চ্যানেলেই দেখতে পারবে এই চ্যানেলগুলো। কেমন লাগছে এখানে এসে একটু বন্ধু,
আমাদের জানাও। আর এখানে তুমি আসা যাওয়া কি বিশ্বাস করতে পারবে?
কোথা থেকে দেখছো? হাওয়া দারুণ লাগছে, দারুণ দারুণ। ও দেখো beautiful, wonderful, beautiful weather place. This is beautiful place in সুন্দরবনের নিয়ার সুন্দরবন জায়গা, খুব সুন্দর জায়গা এটা। সুন্দরবনের আশেপাশের জায়গা, অপূর্ব একটা দুপুরে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই নতুন ভিডিওতে। যারা দেখছো সবাই একটু লাইক করে চ্যানেলের স্বাগতম জানাও, ঠিক আছে? নতুন আসলে চ্যানেলটাকে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুদের মধ্যে। ভিডিওটা একটু লাইক করে দাও, আর ভিডিওটা লাইভ হয়ে গেলে কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাও প্লিজ। এতবার করে বন্ধুদের মধ্যে বলছি একটু লাইক করো, কমেন্ট করো, তাহলে তোমাদের সঙ্গে একটু ইন্টারাকশন লাইভে তোমাদের নাম বলবো, ঠিক আছে? তোমাদের নাম বলবো তোমাদের, কমেন্ট করো।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ,
প্রাকৃতিক দৃশ্য দেখুন।
একটা দৃশ্য। কমেন্ট করছে না বন্ধুরা। Hi hello Abhijit editing, hello love you. হ্যাঁ লাভ you ভাই, কোথা থেকে দেখছেন বলুন, একটু কমেন্ট করুন। Love you, love you Abhijit editing, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। Love you, love you too, love you too ভাই, লাভ you two, একটু কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। অভিজিৎ বাবু কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। Love you too also. সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের নিয়ে এলাম। কোথা থেকে দেখছেন অভিজিৎ বাবু? অভিজিৎ এডিটিং কোথা থেকে দেখছেন করে জানান। আপনাদের কমেন্ট করলে ভালো লাগে, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে, লাইক করলে ভালো লাগে, ঠিক আছে? অভিজিৎ এডিটিং একটু কমেন্ট করে জানান প্লিজ, প্লিজ কোথা থেকে দেখছেন, কেমন আছেন আপনি, বাড়ির সবাই ভালো আছে তো? ওদিকে পরিবেশ কোথায় কেমন? এখানে দেখুন সুন্দরবনের আশেপাশে। লাইক করুন চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেল অনেক ঘোরা দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখতে পাবেন, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধু শেয়ার করবে, তারাই দেখতে পারবে। আপনারই ভরসা। আপনাদের যদি কেউ যদি স্পন্সর করতে চান, ঠিক আছে, অনেক খরচা লাগে একটা ভিডিও তৈরি করতে, ঠিক আছে? ভালো ভালো ভিডিও আরও আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? রিল দেখে বাজে বাজে সময়, ভিডিও দেখে সময় নষ্ট করবেন না, এইগুলো দেখুন, আপনাদের প্রাকৃতিক পরিবেশ অনেক কিছু আইডিয়া আসবে। Hello hello, love you from Purulia. ও পুরুলিয়া থেকে দেখছেন, ভালো। অভিজিৎ বাবু আপনি কি মানে কি জব করেন না কোনো কাজ করেন অভিজিৎ বাবু? লাভ ফ্রম পুরুলিয়া, পুরুলিয়া থেকে দেখছেন, ভালো লাগলো শুনে আপনি পুরুলিয়া থেকে দেখছেন। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের কাছাকাছি, ওখানকার পরিবেশ কেমন এখন? হ্যালো অভিজিৎ বাবু, চলে আসুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অভিজিৎ বাবু আপনি কি পড়াশোনা করেন না কোনো জব করেন? আমার চ্যানেলে অনেক ঘোড়া দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন। আমরা যারা যারা সাবস্ক্রাইব করে তাদের জন্য ভিডিও, সবার জন্য না। অপূর্ব একটা প্রাকৃতিক পরিবেশে অভিজিৎ বাবু আপনি পড়াশোনা না জব করেন সেটা জানালে ভালো হয়। আপনার সাথে পরিচয় ভালো লাগলো, বন্ধুদের সাথে কথা বলতে পারলে আপনি ভালো লাগে। অভিজিৎ বাবু আপনি কি পড়াশোনা করেন না কাজ করেন? হ্যালো অভিজিৎ বাবু, আপনি কি পড়াশোনা করেন না কাজ করেন? বন্ধুদের গল্প করতে এলাম, দেখছেন খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। একটু কমেন্ট করে জানান আপনি কি পড়াশোনা করেন না কোনো কাজ করেন, আপনি একটু প্লিজ কমেন্ট করে জানান। অভিজিৎ বাবু একটু জানান কেমন লাগছে ভিডিওগুলো। বৃষ্টি টুকটুক পড়ছে, পড়ছে।
ঠিক করুন।
এখন পড়াশোনা করি অভিজিৎ, পড়াশোনা করো, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? পুরুলিয়া থেকে দেখছো, কোন ক্লাসে পড়ো অভিজিৎ? অভিজিৎ কোন ক্লাসে পড়ো তুমি? বাড়ির কে আছে বাড়িতে? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো অভিজিৎ একটু জানাও, ঠিক আছে? একটু অভিজিৎ এডিটিং পড়াশোনা করো, ঠিক আছে, কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো তুমি? বন্ধুদের মধ্যে শেয়ার চাই, সাবস্ক্রাইব চাই, ঠিক আছে? ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা যদি একটু সাপোর্ট করো, ভালো আমাকে হেল্প করো, ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনবো। একটু সাপোর্ট করো আমাকে একটু সাপোর্ট করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আপনাদের ফেভারিট আইপিএল টিমের নাম বলবেন, কমেন্ট করুন, আপনার সঙ্গে গল্প করি, ঠিক আছে? একটা প্রাকৃতিক পরিবেশে আপনার সামনে এলাম, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে, খুব সুন্দর লাগছে। কোন ক্লাসে পড়ো অভিজিৎ? অভিজিৎ এডিটিং কোন ক্লাসে পড়ো? The wind blowing softly does not sound good to you. ও আচ্ছা আচ্ছা, বলছে does not sound the wind blowing softly, ঠিক আছে। মানে কোন ক্লাসে পড়ো তুমি, কোন ক্লাসে পড়ো অভিজিৎ, কোন ক্লাসে পড়ো সেটা জানালে ভালো হয়। 7, ও 7 ক্লাসে পড়ো, বা ভালো লাগলো। 7 ক্লাসে পড়ো, 7-এ পড়ো, তো কোন স্কুল? ভালো লাগলো। The wind blowing softly does not sound good to you, ঠিক আছে। 7-এ পড়ো, কোথাও কোন স্কুল? পুরুলিয়া জেলা স্কুলে পড়ো নাকি? ভালো লাগলো তোমার পরিচয়। তোমার বাড়িতে কে কে আছো? পুরুলিয়া গেলে তোমার বাড়িতে অবশ্যই যাবো। বাবা কি কাজ করেন তোমার বাবা? বাড়িতে কে কে আছে একটু জানালে ভালো হয়। পুরুলিয়া থেকে দেখছো অভিজিৎ, 7 ক্লাসে পড়ো, ভালো লাগলো। পুরুলিয়ার কোন স্কুলে পড়ো? আর বন্ধুদের মধ্যে 7 শেয়ার করো, ঠিক আছে? পুরুলিয়ার কোন স্কুলে পড়ো? বাবা বাড়িতে কে কে আছে? বাবা কি কাজ করেন? হ্যালো অভিজিৎ, ও ক্লাস 7-এ পড়ো, ঠিক আছে। বাবা কি কাজ করেন? বাবা বাড়িতে বাবা কি কাজ করেন? পুরুলিয়ার কোন স্কুলে পড়ো? পুরুলিয়ার কোথায় এক্স্যাক্টলি কোথায় থাকো পুরুলিয়া? ক্লাস 7-এ দেখেছি আমি, শুনেছি, দেখলাম তো তুমি কমেন্ট করেছো, ভালো লাগলো। এটা আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে একটু গ্রো করো, ঠিক আছে? তুমি যদি সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে চ্যানেলটা গ্রো হবে, ঠিক? একটু আরও বন্ধুদের কাছে পৌঁছাবে। আমার চ্যানেলে কিন্তু ভালো ভালো কন্টেন্ট, সেই হিসাবে সাবস্ক্রাইবার বা সাবস্ক্রাইবার কমেন্ট নেই, লাইক নেই, সেগুলো এত ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসি। আর যারা বাজে বাজে ভিডিও করে তাদের লাখ লাখ ভিউ চলে যায়, কমেন্ট চলে যায়। আমাদেরকে একটু সাপোর্ট করো, তাহলে ভালো ভালো আমার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট পাবে। ঘোড়া দেহ থেকে শুরু করে সমস্ত ভালো কিছু, মেলা থেকে শুরু করে ভালো ভালো জিনিস জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। হ্যাঁ দেখো গাছে দেখো কত সুন্দর লাগছে। দেখো ক্লাস 7-এ পড়ে, বাবা কি করেন? পুরুলিয়ার এক্স্যাক্টলি কোথায় থাকো? অভিজিৎ চলে আসো। অভিজিৎ ক্লাস 7-এ পড়ো, ঠিক আছে। বলো এবার বাবা কি করেন, বাড়িতে কে কে আছেন? ওই এখানে দেখো, এই ঠিক আছে, আমি
হ্যাঁ
ভিডিওটা করবো, টপিক এখানে একটু ভিডিওটা রাখবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এই ভিডিও করবো
আমাকে দেখাবি, ঠিক আছে? গাছে উঠবো এমনি দেখাবি, তো রাখ না নিচে, বুঝিস কমই, এরকমভাবে ধরবি, হ্যাঁ, মাঝখানে কেটে না যায়, দেখা যায় যাতে দেখতে পাচ্ছি।
এইখানে
হ্যাঁ বন্ধুরা দেখো গাছে উঠছি, কত ভালো লাগছে, ও বড় গাছ, কত সুন্দর অপূর্ব লাগছে জায়গাটা, দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর।
তো অভিজিৎ
I am San Vidyapith Arsha থানা। I am ও আচ্ছা, সান হন্ডা বিদ্যাপীঠ আরশো থানা, ও না ঠিক আছে, ও গুড গুড অভিজিৎ গুড। এটা কি ইংলিশ মিডিয়াম না বেঙ্গলি মিডিয়াম স্কুল? তোমার কি ইংলিশ মিডিয়াম না বেঙ্গলি মিডিয়াম স্কুল? অভিজিৎ ভালো লাগলো খুব, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। কমেন্ট করবে, এরকম কমেন্ট করবে তাহলে জানা যায় তোমাদের সাথে পরিচয় হয়। পুরুলিয়া কোনোদিন যদি যাই তোমাদের বাড়িতে গিয়ে ঘুরে আসবো অভিজিৎ, তোমার ঠিকানাটা দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, ঠিক আছে? পরিচয় থাকলে ভালো লাগে। কোনোদিন যাই যদি কেউ স্পন্সর করে তাহলে পুরুলিয়ায় ঘুরে আসবো, ভিডিও করবো, তোমাদের বাড়িতেও ঘুরে আসবো। বাবা বাবা কি করেন দেখা হয়ে যাবে তোমার সঙ্গে, ঠিক আছে?
দেখা হবে, ও নিয়ে কেমন দেখা যায়।
আরশা থানা, ঠিক আছে বুঝেছি, আরশা থানা, আরশা থানা। বাবা কি করেন তোমার বাবা অভিজিৎ? বাড়িতে কে কে আছে তোমার বাড়িতে? মা বাবা আর কে কে আছে? ভালো লাগলো তুমি কমেন্ট করো। পুরুলিয়া যে যদি কোনো দিন যাই, কেউ যদি স্পন্সর করে ভিডিও ঘুরতে গেলে তোমাদের বাড়িতে তোমার সাথে দেখাও হবে, তোমার বাড়িতে গিয়ে ঘুরে আসবো। ভালো লাগলো দেখছো, কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করবে, ভিডিওগুলো পুরো দেখবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে। ভালো ভালো ঘোড়া দৌড়ের ভিডিও আছে আমার চ্যানেলে, সেগুলোও দেখতে পারবে, ঠিক আছে? আমার চ্যানেলে গিয়ে দেখবে, ওগুলো ভালো লাগবে আশা করি। হর্স রেস ভিডিও আছে আমার চ্যানেলে, অনেক অনেক কষ্ট করছি তোমাদের জন্য, অনেক ভিডিও আপলোড করেছি ভালো ভালো, আমার সেই হিসেবে ভিউ যায়নি, ভিউ কমেন্ট যায়নি, লাইক করেনি, সাবস্ক্রাইব হয়নি। তোমরা একটু সাপোর্ট করলে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। আমি স্কুলে পড়ি না, আমি আরশা থানার স্কুলে পড়ি। হচ্ছে পুরুলিয়া। ও ঠিক আছে, খুব ভালো, আরশা থানার স্কুলে পড়ো, ভালো। বাবা কি করেন তোমার? বাবা কি পড়েন, কি করেন, কি কাজ করেন বাবা? বাড়িতে কে কে আছে অভিজিৎ? খুব ভালো লাগলো তোমার সঙ্গে পরিচয় হয়ে। চলে আসো বন্ধুদের, আরও বন্ধুরা দেখো চ্যানেলটাকে, একটু ভালো লাগলো, তোমাদের নাম বলবো, তোমাদের ওর সাথে পরিচয় হয়ে গল্প করা হবে, ভালো লাগলো খুব।
অভিজিৎ দেখছে, কেমন লাগছে অভিজিৎকে একটু thank you জানাও অভিজিৎ, একটু সাবস্ক্রাইব করতে বলো পুরো ভিডিওটা।
অবশ্যই thank you, ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে পুরো ভিডিও দেখুন, অবশ্যই দেখতে পাবেন আর কমেন্ট জানাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ধন্যবাদ।
এখানে বসবো, এখন হাঁটছি তো। এমবি ফুরিয়ে গেছে। আমি একটু বের হবো, কোথায় বেরিয়ে যাবে? আমি চ্যানেল আর তোমার ভিডিওটা শেষ হয়ে গেলে ভিডিওটা শেষে কমেন্ট করবেন, নাম্বার দেবে। তোমার যদি কোনোদিন যাই পুরুলিয়া, দেখা হবে তোমার সঙ্গে, ঘুরে আসবো, ঠিক আছে? খুব ভালো লাগলো তোমার সঙ্গে পরিচয় অভিজিৎ। আর চ্যানেলের ভিডিওগুলো দেখো, কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে জানতে পারবো যাতে আমি পরিচয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে ভিডিওটা, চ্যানেলটাকে, ঠিক আছে? আরও গ্রো করবো যাতে ভালো ভালো ভিডিও তোমরা যেন আনতে পারো। তোমাকে যদি সাপোর্ট করে কেউ, আরও ভালো ভালো জায়গায় যেতে পারি, কমেন্ট ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। অপূর্ব একটা জায়গা, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, ঠিক আছে? অভিজিৎ বাবা কি করেন? বাবা বাড়িতে কে কে আছে? তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে কথা বলা যায়। কে কে চলে আসো লাইভে, চলে আসো সবাই, ঠিক আছে? তোমাদের জন্য পরে আবার লাইভে অন্য কাউকে দেখছি না, একটু পরে লাইভে আসছি। ভালো লাগছে তো এখানে এসে?
হেভি একটা হেভি আনন্দ।
ক্লাস 7-এ পড়ে অভিজিৎ, পুরুলিয়া থেকে দেখছে, বলছে ভালো লাগছে ভিডিওগুলো, ভালো লাগে বলছে, ভালো লাগছে,
আমিও সেভেনে বন্ধুত্ব, আমিও সেভেনে পড়ি, ক্লাস সেভেনে, ঠিক আছে?
ভালো লাগছে বলছে, লাভ you from Purulia বলছে, ভালো লাগছে ভিডিওগুলো।
ভালো।
ঠিক আছে, পরে আবার ভিডিও আসবে। চ্যানেল নতুন একটু ভিডিও শেষ হলে লাইভ একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? যাই, পরে আবার আসবো। পুরুলিয়া থেকে দেখছো।